মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ সেলিম মিয়া, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আব্দুল আওয়াল সহ আমার সাথে অনেক নেতৃবৃন্দ আছেন। সবার নাম বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আপনারা এখানে বসে আছেন এমপিওর জন্য। দেশের সর্বোচ্চ পর্যায়ের যে ব্যক্তিটি যাকে শিক্ষা দিয়েছেন এই শিক্ষকরা, তারা রাস্তায়, কিন্তু তাদের খবর নেওয়ার কোনো প্রয়োজন মনে করে না তারা। আজকে যারা এখানে অবস্থান নিয়েছেন তাদের অবস্থা খুবই করুণ, মর্মান্তিক অবস্থা। চাকরি করেন, বেতন পান না, এটা কি আছে পৃথিবীর কোন দেশে? কাজ করলে আপনাকে পারিশ্রমিক দিতে হবে, কাজ শেষ হওয়ার সাথে সাথেই পারিশ্রমিক বুঝিয়ে দেওয়া, এটা আমাদের ইসলাম ধর্ম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নির্দেশ দিতেন তার সাহাবীদেরকে। বিগত সতেরোটি বছর ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা প্রেস ক্লাবে রাস্তায় শেখ হাসিনার ছবি বুকে টানিয়ে, শেখ মুজিবের ছবি বুকে টানিয়ে অনেক দাবি করে এসেছিলেন। আপনাদের এই ছবি বুকে লাগানোর পরও তারা কোনো কথায় কর্ণপাত করেনি। যদিও আপনারা কাজটি সঠিক করেননি, কারণ এদের ছবি বুকে লাগালে এরা হলো নিষ্ঠুর কঠিন হৃদয়ের লোক শেখ হাসিনা। এই যে ছবিটা নিয়েছেন, বুকে নিয়েছেন, এটা আপনার ইমান দুর্বল হয়েছে যে কোনো ব্যক্তির ছবি বুকে টানানোর প্রয়োজন নাই। আমরা আজকে একটি কর্মচারী ফেডারেশনের বার্ষিক সম্মেলন হয়েছে, সেখানে কিন্তু তারেক রহমানের ছবি নেই, বেগম খালেদা জিয়ার ছবি নেই। সুতরাং আপনারা আপনাদের অবস্থান থেকে নিরপেক্ষ থাকার চেষ্টা করবেন। আমরা তো বলি না আপনাদেরকে যে বিএনপি করতে হবে। আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন তাহলে আপনাদের দাবি পূরণ একটি সময়ের ব্যাপার মাত্র। আপনাদের মাঝে একাধিক সংগঠন আছে। আমাদের একবার আমাদের শিক্ষক সমিতির মহাসচিব জাকির সাহেবকে নিয়ে একটি সংগঠন মনে হয় একটি মানববন্ধন করেছিল।
আমাকে দাওয়াত দিয়েছিলেন, আমি আসিনি। কারণ হলো যে যতক্ষণ পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ না হবেন ততক্ষণ পর্যন্ত আমাদের আশা সমস্যা আছে। যেহেতু আমি একটি রাজনৈতিক দলের একটি গুরুত্বপূর্ণ সম্পাদকের দায়িত্বে আছি, সুতরাং ইচ্ছা করলে আমি এখন সব জায়গায় আসতে পারি না। আমার ডানে পাবে যদি আওয়ামী লীগারদের ছবি থাকে, সেটার সাথে সাথে আমার নেতার কাছে পাঠিয়ে দেওয়া হয় যে উনি এই যে আওয়ামী লীগারদেরকে সাথে নিয়ে মিটিং করেছে। সুতরাং আমি বলবো যে নন এমপিভুক্ত শিক্ষক যারা আছেন, আপনাদের দাবির বিষয়টি আমরা দেখব, কিন্তু আপনারা একটা প্ল্যাটফর্মে আসতে হবে এবং এই একটি প্ল্যাটফর্মে যারা আওয়ামী লীগের লোক তাদেরকে এখন বাছাই করে ছেঁটে ফেলে দেন। ছেঁটে ফেলে দিয়ে আপনারা অন্যান্য দলের লোক থাকেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ দেশটাকে সতেরো বছর শোষণ করেছে, যে আওয়ামী লীগ শিক্ষকদেরকে কোনো মর্যাদা দেয়নি, যে আওয়ামী লীগ সতেরো বছরের শিক্ষকদের একটি টাকাও দাবি পূরণ করতে পারেনি, সুতরাং তাদের দোসরদেরকে আমরা পুনর্বাসন করার দায়িত্ব আমরা নিতে পারি না, আমরা নেব না। সেটা বুঝে আপনারা আপনাদের সংগঠনটি আপনারা তৈরি করেন, করলে আমাদের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা করা হবে। নন এমপিভুক্ত শিক্ষক, আপনার এই যে নন এমপিভুক্ত শিক্ষক মানে আপনার যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠান কিন্তু স্বীকৃতিপ্রাপ্ত।